নমস্কার, Success Academy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি টপ 10 ভূগোলের বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। আজকে ক্লাস হচ্ছে 2। আজকের ক্লাসে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এতে তোমাদের হেল্পফুল হবে, তোমরা নিত্য নতুন ভিডিও পেতে থাকবে, তোমাদেরই কাজে লাগবে। কারণ তোমরা আগামী 2025 সালে তোমরা মাধ্যমিক পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষা দেবে এবং মাধ্যমিক পরীক্ষার যাবতীয় প্রশ্ন বায়ুমণ্ডলের এখান থেকে আসার বেশিরভাগ সম্ভাবনা। সেখান থেকে টপ টপ প্রশ্ন আমি রেখেছি, প্রত্যেক দিন আগের দিন পাঠ করিয়েছি, ঠিক আছে। আজকে আবার 10টা প্রশ্ন রেখেছি। অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটা করবে, কেউ স্কিপ করবে না। আমি কথা না বাড়িয়ে কিন্তু আজকে আমি ভিডিওর দিকে চলে যাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন কি আছে না সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? না সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? অপশন এ কি বলেছে 1013.2 মিলিবার, অপশন কি বলেছে 1013.5 মিলিবার, অপশন সি কি বলেছে 1313.8 মিলিবার, অপশন ডি কি বলেছে 1013.9 মিলিবার। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপটা কত? তাহলে এখানে রাইট আনসার হবে কি, অর্থাৎ সঠিক উত্তরটি হবে অপশন এ 1013.2 মিলিবার। গতকালকের যে ভিডিওটা বানিয়েছিলাম সে ভিডিওতে অনেক আমি সাড়া পেয়েছি এবং অনেক কমেন্ট এসেছে, তাদের স্কোর জানিয়েছে। অবশ্যই তোমরাও তোমাদের কিন্তু স্কোর জানাবে আজকের। এবং আমি যে প্রশ্নটা করছি সেই প্রশ্নটা আমি উত্তর দেওয়ার আগে আমি কিছুক্ষণ পর উত্তর দেবো, তার আগে তোমরা পারলে উত্তর দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমাদের শেষে 10টার মধ্যে কত স্কোর হলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তাহলে প্রথম প্রশ্নের আমরা উত্তর কি পেয়ে গেলাম না সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? না সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ হচ্ছে 1013.2 মিলিবার, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নের দিকে আমি যাচ্ছি। নেক্সট প্রশ্ন আছে কি না ভূপৃষ্ঠে কি প্রশ্ন আছে না ভূপৃষ্ঠে কয়টি স্থায়ী বায়ুচাপ বলয় রয়েছে? অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, অপশন ডি হচ্ছে 7টি। তাহলে অবশ্যই আমাদের ভূপৃষ্ঠে কয়টি বায়ুচাপ বলয় রয়েছে? 7টি বায়ুচাপ বলয় রয়েছে, ঠিক আছে। ভূপৃষ্ঠে তাহলে কয়টি স্থায়ী বায়ুচাপ বলয় রয়েছে না ভূপৃষ্ঠে স্থায়ী বায়ুচাপ বলয় রয়েছে 7টি। চলো 3 নম্বর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ওকে, 3 নম্বর প্রশ্নে কি আছে না নিরক্ষরেখা বরাবর বিরাজ করে, নিরক্ষরেখা বরাবর বিরাজ করে নিম্নচাপ অপশন এ, অপশন বি হচ্ছে উচ্চচাপ, অপশন সি সমচাপ, অপশন ডি কোনোটি নয়। তাহলে নিরক্ষরেখা বরাবর বিরাজ করে হচ্ছে নিম্নচাপ, option A is the right answer. তাহলে নিরক্ষরেখা বরাবর কি বিরাজ করে না নিরক্ষরেখা বরাবর বিরাজ করে হচ্ছে কি নিম্নচাপ। 4 নম্বর প্রশ্ন রেখেছি ডোলড্রাম কিভাবে সৃষ্টি হয়? ডোলড্রাম মানে কর্কটীয় অঞ্চলে সৃষ্টি হয়, মকরীয় অঞ্চলে সৃষ্টি হয়, নিরক্ষীয় অঞ্চলে সৃষ্টি হয় না সুমেরীয় অঞ্চলে সৃষ্টি হয়? চারটে অপশন রেখেছি। ডোলড্রাম সৃষ্টি হয় অবশ্যই নিরক্ষীয় অঞ্চলে। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে নিরক্ষীয় অঞ্চল, option C is the right answer. তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের কত স্কোর হলো, তোমাদের স্কোর কিন্তু অবশ্যই জানাবে এবং তোমাদের কতটা পড়াশোনা হয়েছে সেটা তোমাদের কিন্তু যাচাই করে নিতে পারবে, ঠিক আছে। চলো পরের প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি।
পরের প্রশ্ন কি আছে? বায়ুচাপের একক। বায়ুচাপের একক মিলিমিটার, মিলিগ্রাম, মিটার না মিলিবার? ঠিক আছে, তাহলে বায়ুচাপের একক হচ্ছে কি millibar. Option D is the right answer. বা এই প্রশ্নটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট। তোমরা যদি 2017 থেকে 24 পর্যন্ত, ঠিক আছে, 2017 থেকে 24 সাল পর্যন্ত যদি ইয়ারলি কোশ্চেন ফলো করো, তাহলে কিন্তু এই প্রশ্নটা বারবার আসে, এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে। তার জন্য এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। না, বায়ুচাপের একক অবশ্যই কি মিলিবার। তোমরা কিন্তু একটা প্রশ্ন স্কিপ করবে না, তোমাদের খুব হেল্পফুল ভিডিও, তোমাদের যাতে উন্নতি হয়, তোমরা যেন ভালো রেজাল্ট করো ভূগোলে, সেই জন্যই আমার এই প্রয়াস। ঠিক আছে, চলো নেক্সট। 6 নম্বরে কি প্রশ্ন আছে দেখি। 6 নম্বরে কি প্রশ্ন দিয়েছে? চীন সাগরে বিধ্বংসী ঝড়কে কি বলে? চীন সাগরে যে ঝড়টা বিধ্বংসী ঝড় হয়, সৃষ্টি হয়, সেই ঝড়টাকে কি বলে? Option A hurricane, option B cyclone, option C typhoon, option D হচ্ছে উইলি উইলি। তাহলে চীন সাগরে যে সৃষ্টি হয় সেই ঝড়টার নাম হচ্ছে টাইফুন। ঠিক আছে, তাহলে টাইফুন ঝড়টা কোথায় সৃষ্টি হয়? চীন সাগরে। আর তারপর দেখো অপশন এতে কি দিয়েছে না হ্যারিকেন, এটা ক্যারিবিয়ান। ঠিক আছে, ক্যারিবিয়ান সাগরে, আমি আর লিখছি না, আমি মুড়ে দিলাম মুখে। ক্যারিবিয়ান সাগরে কি সৃষ্টি হয় যে ঝড়টা, সেটার নাম হচ্ছে কি হ্যারিকেন। সাইক্লোন, এটার সাথে খুব আমরা পরিচিত। ঠিক আছে, এই সাইক্লোন ঝড়টা সম্পর্কে আমরা কিন্তু খুব পরিচিত, বঙ্গোপসাগর, ঠিক আছে, এই সৃষ্টি হয় সাইক্লোন। তাহলে এখানকার কি প্রশ্ন ছিল না চীন সাগরে সৃষ্ট ঝড়টার নাম কি ছিল প্রশ্নটা? চীন সাগরে সৃষ্ট ঝড়টার নাম, অবশ্যই option C is the right answer, typhoon. চীন সাগরে বিধ্বংসী ঝড়কে বলে টাইফুন। ওকে, বিধ্বংসী ঝড় খুব এটা। 7 প্রশ্ন কি বলেছে দেখো, সাতের দাগের প্রশ্নটা কি বলেছে? সাতের দাগের প্রশ্নটা রেখেছে আইটিসিজেড। ঠিক আছে, আইটিসিজেড আগে জানতে গেলে এখান থেকে তোকে একটা প্রশ্ন থেকে আমরা কত রকম প্রশ্ন জানতে পারি। আইটিসিজেড পুরো নাম হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। ঠিক আছে, intertropical convergence zone, tropical convergence, ঠিক আছে, কনভার্জেন্স জোন, ZONE। ঠিক আছে, তাহলে এই তোমাদের যে আইটিসিজেড দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, এটা হচ্ছে ফুল ফর্ম। এই জিনিসটা কি না আইটিসিজেড হচ্ছে কি, আমরা যদি উত্তর গোলার্ধ, আমরা যদি টোটালি আমরা দেখো এটা একটু মুছছি, একটু ব্যাপারটা একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, আইটিসিজেড সম্পর্কে একটু ভিডিওটা লেন্থ হবে কিন্তু তোমাদের বোঝাও তো দরকার কনসেপ্টটা। এটা যদি আমাদের এটা পৃথিবী হয়, ঠিক আছে, এটা পৃথিবী, এটা পৃথিবীর আমাদের কি বলো গোলার্ধ বলে উত্তর গোলার্ধ, আর এটা হচ্ছে কি দক্ষিণ গোলার্ধ, অর্থাৎ এটা নর্থ আর এটা হচ্ছে সাউথ পার্ট। ঠিক আছে, এটা উত্তর গোলার্ধ, এটা দক্ষিণ গোলার্ধ। ঠিক আছে, তাই এখানে কি বলতে চাইছে আইটিসিজেড জিনিসটা কি দেখো, উত্তর গোলার্ধের উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ গোলার্ধের দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষরেখার কাছে, ঠিক আছে, একটা নিরক্ষীয় অঞ্চল বরাবর এরা কি হয়? মিলিত হয়, উত্তর পূর্বায়ন বায়ু এবং দক্ষিণ পূর্বায়ন বায়ু, ঠিক আছে? উত্তর গোলার্ধে উত্তর পূর্বায়ন বায়ু, দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্বায়ন বায়ু যখন নিরক্ষীয় অঞ্চল বরাবর মিলিত হয় একটা নির্দিষ্ট অঞ্চলে, মিলনস্থলটাকে কি বলছে? আইটিসিজেড বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্ট জোনস। এখানে প্রশ্নটা কি করেছে দেখো, এই আইটিসিজেড, এখানে আমি যে জিনিসটা বোঝালাম এখানে উত্তরটা যে ভালো করে শুনেছি উত্তর পাবো। আইটিসিজেড ক্রান্তি অঞ্চলকে বলে, উপক্রান্তি অঞ্চলে হয় না নিরক্ষীয় অঞ্চলে না মেরু অঞ্চলে? অবশ্যই তোমাদের আমি কি বললাম? নিরক্ষীয় অঞ্চল। তাহলে option C is the right answer. তাহলে নিরক্ষীয় অঞ্চলে আইটিসিজেড লক্ষ্য করা যায়। তাহলে 7 নম্বরের প্রশ্নের উত্তর হলো আইটিসিজেড। আইটিসিজেড তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, আবার যদি না বুঝতে পারো বলবে, আমি পরের ভিডিওতে আবার ডিসকাস করে দেবো, ঠিক আছে? এবং ভিডিওটা তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, এবং অবশ্যই তোমাদের কত স্কোর হলো কিন্তু জানাবে। চলো নেক্সট প্রশ্নের দিকে, 8 নম্বর প্রশ্নে আমরা প্রায় শেষের দিকে আসছি আস্তে আস্তে, ঠিক আছে? দেখি কি প্রশ্ন বলেছে যে একটি সাময়িক বায়ু, সাময়িক বায়ু কি? মৌসুমী বায়ু, আয়ন বায়ু, লু বায়ু, পশ্চিমা বায়ু। তাহলে অপশন এ বলছে মৌসুমী বায়ু, অপশন বি আয়ন বায়ু, অপশন সি লু বায়ু, আর অপশন ডি হচ্ছে পশ্চিমা বায়ু। তাহলে একটা সাময়িক বায়ুর নাম অবশ্যই হচ্ছে কিনা পশ্চিমা, এই মৌসুমী বায়ু, সরি। সাময়িক বায়ু বলতে কি বোঝে? সাময়িক বায়ু জিনিসটা কি? মানে এর হচ্ছে হঠাৎ, সাময়িক মানে অল্প সময় ধরে থাকে, হঠাৎ চলে আসে, তাই না? যেমন আমরা জানি আমাদের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বৃষ্টিপাতটা, যে মৌসুমী বায়ুটা, এটা কি স্থায়ী? এটা সাময়িক। কেন সাময়িক না, এটা কারণ হচ্ছে কি বলতো, আমরা দেখি যখন বর্ষাকাল দেখি, কোনো কোনো সময় দেখি আমরা বর্ষাকালে বিশাল বৃষ্টিপাত হয়, আবার অনেক সময় দেখি কিনা বর্ষাকালে বৃষ্টিপাত হয় না। তার মানেটা কি, যখন এই মৌসুমী বায়ুটা আসে, যদি আমাদের ঠিক সময়ে চলে আসে তাহলে কিন্তু আমাদের বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হবে, আর সময় যদি ঠিক সময়ে না আসে তাহলে আমাদের বৃষ্টিপাতটা কী হয়, হয় না, খরা অঞ্চল বিরাজ করে, চাষবাস তখন হয় না। তার মানেটা কি, মানে তার হচ্ছে তার আসা যাওয়ার একটা কি আছে, আসা যাওয়ার মধ্যে তার একটা দ্বিধাবোধ আছে, তার জন্য একে বলা হয় সাময়িক বায়ু। ক্লিয়ার? তাকে কি এই জন্য কি বলা হয় সাময়িক বায়ু, এই জন্যই বলা হয় কি না সাময়িক বায়ু। তাহলে একটা সাময়িক বায়ুর নাম অবশ্যই কী হবে, মৌসুমী বায়ু। Option A is the right answer. চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাচ্ছি। এল নিনোর প্রভাব দেখা যায়, ঠিক আছে। তোমাদের নেক্সট প্রশ্ন কি না এল নিনোর প্রভাব দেখা যায়, ঠিক আছে। এল নিনোর প্রভাব দেখা যায় কি, দেখো অপশন আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। তাহলে অপশন এ বলছে আটলান্টিক, অপশন বি বলছে প্রশান্ত, অপশন সি বলছে ভারত, অপশন ডি বলছে সুমেরু। তাহলে এল নিনোর প্রভাব দেখা যায় অবশ্যই প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরে তোমাদের কিন্তু এটা খুব বিশাল ইম্পর্টেন্ট প্রশ্ন, এল নিনো থেকে কিন্তু প্রশ্ন পড়ে প্রায় পরীক্ষাতে, তোমাদের মাধ্যমিকের টেস্টও দেখবে অনেক প্রশ্ন এসেছে। তাহলে এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। ওকে, চলো নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, আজকের শেষ প্রশ্ন, ঠিক আছে? আজকের তোমাদের টপ 10 শেষ প্রশ্ন, ঘূর্ণপাতের কেন্দ্রে থাকে, অর্থাৎ ঘূর্ণপাতের কেন্দ্রে সমচাপ থাকে, নিম্নচাপ থাকে, উচ্চচাপ থাকে, চাপহীন থাকে। Option B is the right answer, অর্থাৎ option B is the right answer, নিম্নচাপ থাকে। ঘূর্ণপাতের কেন্দ্রে কি থাকে না ঘূর্ণপাতের কেন্দ্রে থাকে নিম্নচাপ। ক্লিয়ার? তাহলে অবশ্যই তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকে এই কটাই ভিডিও তোমার প্রশ্ন তোমাদের কাছে রেখেছিলাম। আজকের প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবে না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টপ 10-এ আজকে ক্লাস 2, আবার ক্লাস 3-র দিকে আমি চলে যাব, ঠিক আছে? চলো আজকে তাহলে এইটুকু। চলো, ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে।